নিতাই জয় রাম। সংকীর্তনের পিতা যিনি পরমেশ্বর শ্রীকৃষ্ণ চৈতন্য ভগবান, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। ভগবান, ভগবানের সঙ্গে আমাদের জীবাত্মার সঙ্গে পরমাত্মার পার্থক্য কোনখানে? জীব আর পরমাত্মার মধ্যে পার্থক্য আপনারা মায়েরা সবাই বুঝতে পারবেন। খুব সোজা দৃষ্টান্ত দিচ্ছেন। আপনারা যখন মায়েরা রুটি তৈরি করেন, রুটি তৈরি করতে গেলে দুটো জিনিস দরকার। এক হচ্ছে নিমিত্ত কারণ, এক হচ্ছে উপাদান কারণ। নিমিত্ত কারণ আর উপাদান কারণ। যিনি রুটি তৈরি করছেন তিনি নিমিত্ত কারণ, আর উপাদান কারণ কাকে বলে? বলে আটা, নুন, জল, চাকি, বেলনা, তাওয়া, এগুলো হচ্ছে সব উপাদান কারণ। আপনি যদি বলেন যে আটা ছাড়াই রুটি হবে, বলে হবে না। নুন ছাড়া হবে, বলে স্বাদ ভালো লাগবে না। তাওয়া ছাড়া রুটি হবে, কোনো পাত্র ছাড়া রুটি, বলে হবে না। তাহলে উপাদান কারণ হচ্ছে আটা, জল, নুন, খুন্তি, চাকি, বেলনা, এগুলো দরকার রুটি তৈরি করতে গেলে, এগুলোকে উপাদান বলে। আর নিমিত্ত কারণ কাকে বলে? না যিনি রুটি তৈরি করছেন। তাহলে একটা রুটি তৈরি করতে গেলে এই দুটো উপাদান দরকার, নিমিত্ত আর উপাদান। কিন্তু ভগবান যখন এই জগৎ সৃষ্টি করেছে, ভগবানের কিন্তু কোনো কিছু দরকার হয়নি বাবা। ভগবান সংকল্প করেন আর তাতেই জগৎ সৃষ্টি হয়ে যায়। এই হচ্ছে জীব আর ভগবানের পার্থক্য। ভগবানের কোনো কিছু দরকার হয় না। একটা মাটির মূর্তি তৈরি করতে গেলে মাটি লাগে, কারিগর লাগে, কত কিছু কত কিছু সাজ সরঞ্জাম দিয়ে একটা মাটির মূর্তি, মা দুর্গা, মা কালীর মূর্তি, শ্রী গোবিন্দের মূর্তি তৈরি হচ্ছে। তাহলে কুমোর হচ্ছে নিমিত্ত কারণ, আর উপাদান কারণ কি না মাটি আর জল। তাহলে মাটিকে বাদ দিলে মূর্তি তৈরি হবে না। আবার মাটি আছে কিন্তু কুমোর নেই, কারিগর নেই, মিস্ত্রি নেই, বলে তাহলেও হবে না। কিন্তু ভগবান যখন তৈরি করে তখন কোনো কিছু দরকার হয় না। তিনি নিজেই নিমিত্ত কারণ, তিনি নিজেই উপাদান কারণ। আর সেই ভগবান এলেন দুরাচারী পাপাচারী আমার মতো জীবকে করুণা করবার জন্য। পদকর্তা কি কলম দিচ্ছেন? কলি ঘোর তিমিরে কলি
আমার গড়া চলো জগ জনে রে, জনে রে, জনে রে, জনে রে।
কিবা ধরম করম রহু দূরে।
আজ ধরম করম রহু দূরে।
বলি ধরম করম কিছুই রইল না রে।
ধরম করম কিছু রইল না রে।
বলি কেউ হরিনাম না ভজিল।
ধরম করম কিছু রইল না রে। হরি নাম না ভজিল।
বলি ধরম করম কিছুই রইল না রে।
হরি নাম না ভজিল।
ও যে ধরম করম দূরে গেল।
আজ হরি নাম না ভজিল, আসা যাওয়া গেল।
নিতাই
হরি নাম না ভজিল, আসা যাওয়া বিফল গেল। হরি নাম না ভজিল, আসা যাওয়া বিফল গেল। হরি নাম না ভজিল।
দেখো ধরম করম কিছুই
রইল না গো।
ওগো ধরম করম রহু দূরে।
ধরম করম রহু দূরে।
শ্রদ্ধেয় বাবা ঠাকুর, ভক্তিমতী মায়েরা, সেই কলিযুগের ধর্ম, সেই কলিযুগের ধর্মকে আস্বাদন করানোর জন্য স্বয়ং ভগবান আসছেন। পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান আসেন যুগে যুগে ধর্মকে প্রতিষ্ঠা করতে পারে। তাহলে মায়েরা, এই কলিযুগের ধর্ম কি আপনারা সকলে জানেন। এই যুগের ধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন। বলে হরিনামের এত গুরুত্ব কেন? কলির জীবের জন্য হরিনামটাই এত গুরুত্ব কেন? এই নামের মধ্যে এমন কি আছে? রাধে রাধে। সৃষ্টিকর্তা ব্রহ্মা 56 কোটি প্রকার জীব সৃষ্টি করেছেন।
আপনারা সকলে জানেন যে ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা। তা ব্রহ্মার কাছে গিয়ে একজন পশু গিয়ে দাঁড়িয়ে বললেন, আচ্ছা আপনি তো সবাইকে তৈরি করেন, আপনার কারখানাতে রাষ্ট্রপতিও তৈরি হয়, আপনার কারখানায় একজন ভিখিরি তৈরি হয়, আপনারই কারখানায় হাতি তৈরি হয়, আবার আপনি তৈরি করেছেন পিঁপড়ে। তা আপনি সবাইকে তৈরি করেছেন, হরি বল, কিন্তু আপনি নিজে স্বীকার করছেন যে আমি যে সৃষ্টি করেছি এর মধ্যে শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। ব্রহ্মা বললেন, হ্যাঁ সে তো আমি বলেছি। পশু বললেন, কেন বলেছেন? মানুষের মধ্যে এমন কি কোয়ালিটি আছে যা আমাদের মধ্যে নেই? ব্রহ্মা বললেন, কেন? পশু বললেন, আপনি একটা ঘোড়া তৈরি করেছেন, ওই ঘোড়ার পিঠে বড় জোর দুজন বসবে বলে, ঘোড়ার পিঠে দুজন বসতে পারে সেরকম একটা জায়গা তৈরি করেছেন। মানুষ কি করলো না, মানুষ চালাকি করে একটা ঘোড়ার গাড়ি যোগ করে দিলেন। এবার ঘোড়ার গাড়িতে 10 জন বসতে পারবে, আর ঘোড়া গাড়িটা টানতে টানতে নিয়ে যাবে। তাহলে মানুষের কত দুর্বৃত্ত মনোবৃত্তি। আপনি ভেড়া তৈরি করেছেন, ভেড়ার গায়ে লোম দিয়েছেন, মানুষ কি করলো, ওই লোমটা কেটে সোয়েটার তৈরি করলো, চাদর তৈরি করলো ঠান্ডার হাত থেকে নিজে বাঁচবার জন্য। তাহলে মানুষকে আপনি শ্রেষ্ঠ বলছেন কেন? মানুষের মধ্যে এমন কি আছে যা আমাদের মধ্যে নেই? ব্রহ্মা বললেন, মানুষের মধ্যে একটা সব থেকে ভালো কোয়ালিটি আছে, মানুষ খুব সুন্দর ভাষায় কথা বলতে পারে, সুন্দর ভাষায় কথা বলে, বাংলা, হিন্দি, ইংরাজি, তেলুগু, তামিল, কানাডা, মালায়ালাম ইত্যাদি ইত্যাদি ভাষায় মানুষ কথা বলতে পারে। আর তোমরা কি কথা বলতে পারো? তোমরা তো ট্যা টা চে ভা কু কা করে চিৎকার করো। তাহলে মানুষ ভালো কথা বলে, এই জন্য মানুষ শ্রেষ্ঠ, আর তোমরা হচ্ছে নিচে। পশু বললেন, মানুষ যতই ভালো কথা বলুক, যতই সুন্দর গান করুক, একটা কোকিলের থেকে ভালো গান গাইতে পারবে না। কোকিলের থেকে মিষ্টি স্বর মানুষের নয়। মানুষ যদি ভালো গান করে সবাই বলে কি সুন্দর কোকিলের মতো কণ্ঠস্বর। তাহলে আমাদের কোকিল মানুষের থেকে বেশি মিষ্টি সুরে কথা বলে। ব্রহ্মা বললেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সেটা না হয় মেনে নিলাম। আচ্ছা, মানুষ খুব সুন্দর জামা কাপড় পরতে পারে, সুন্দর রং বেরঙের জামা কাপড় পরে, লাল, নীল, হলুদ, সবুজ। তোমাদের মধ্যে তোমাদের তো আর জামা কাপড় নেই, কালারও নেই। পশু বললেন, কেন নেই? মানুষ যে রঙের কাপড় পরে সেই রং দিনের দিন নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের পশুদের মধ্যে হরিণের গায়ে যে সুন্দর নকশা, যে ডিজাইন, হরিণের গায়ে যে রং, ময়ূরের পাখির যে রং, সেই রং কখনো ডিসকালার হয় না। সানলাইট দিয়ে কাচলেও যাবে না, আর সাবান দিয়ে ঘষলেও যাবে না। তাহলে মানুষের থেকে আমাদের দেহটা কালারফুল। ব্রহ্মাজি বললেন, আচ্ছা ঠিক আছে, সেটা নয় মেনে নিলাম। আচ্ছা, মানুষ খুব বুদ্ধিমান হয়, মানুষের যা বুদ্ধি তোমাদের তা বুদ্ধি নেই। পশু বললেন, আমাদের কাক আর শৃগালের যা বুদ্ধি মানুষের সে বুদ্ধি নেই।
ব্রহ্মাজি এবার একটু মাথা চুলকে কথা বলছেন, বললেন আচ্ছা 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 ঠিক আছে, তাই মেনে নিলাম। আচ্ছা, মানুষ খুব বোকা হয়, মানুষ খুব বোকা হয়। যেই বলেছে পশু বলছে মানুষ যতই বোকা হোক আমাদের গাধার মতো বোকা হয় না। একটা মানুষ যদি খুব বোকা হয় আমরা বলি না কিরকম গাধার মতো তোর বুদ্ধি বলতো, গাধার মতো তোর বুদ্ধি। তাহলে আমাদের গাধাও বোকাতে ফার্স্ট হয়ে আছে, মানুষ এত বোকা হতে পারে না গাধার মতো। তখন এবার ব্রহ্মা বললেন মানুষের খুব শক্তি আছে, তোমাদের সেটা নেই। পশু বললেন মানুষের যতই শক্তি থাকুক একটা রয়্যাল বেঙ্গল টাইগারের থেকে বড় নয়। কোনো মানুষ যদি শক্তিশালী হয় আমরা চিৎকার করে বলি বাঘের বাচ্চা, একবারে রয়্যাল বেঙ্গল টাইগার। তাহলে বাঘের সঙ্গে আমরা তুলনা দিই কেন? না রয়্যাল বেঙ্গল টাইগারের অনেক ক্ষমতা। ব্রহ্মা বললেন এবার কি বলবেন চিন্তা করছে, চিন্তা করতে করতে সামনের দিকে তাকিয়ে বললেন মানুষ খুব সুন্দর সুন্দর ঘর বাড়ি তৈরি করতে পারে, খুব সুন্দর ডিজাইনের বাড়ি ঘর তৈরি করতে পারে। অমনি পশু বলে উঠলেন মানুষ যতই বাড়ি ঘর তৈরি করুক, একটা বাবুই পাখি যে ঘাসের টুকরো দিয়ে খড়ের টুকরো দিয়ে যে বাড়িটা তৈরি করে, বড় বড় ইঞ্জিনিয়ারের মাথা ঘুরে যায় বাবু। একটা বাবুই পাখি যে বাসাটা তৈরি করে, ইঞ্জিনিয়ারকে চিন্তা করতে হয় যে ঘাসের টুকরো দিয়ে খড় টুকরো দিয়ে এত সুন্দর ডিজাইনের বাড়িটা কি করে তৈরি করে, ঠোঁটে করে সেলাই করে। তাহলে মানুষের থেকে আমাদের পাখিদের মধ্যে শ্রেষ্ঠতা রয়েছে, ইঞ্জিনিয়ার বুদ্ধি রয়েছে। এইবার ব্রহ্মার খুঁজে পাচ্ছেন না কি বলবেন। এই চিন্তা করতে করতে বললেন মানুষের খুব সুন্দর নাক হয়, মানুষের নাকটা খুব সুন্দর হয় মানুষের। পশু বললেন মানুষের নাক যতই সুন্দর হোক, যদি কারো নাক সুন্দর হয় আমরা বলি কি সুন্দর টিয়া পাখির মতো নাকটা হয়েছে, কি সুন্দর টিয়া পাখির মতো নাক। তাহলে টিয়া পাখি আমাদের মধ্যে সব গুণ সবকিছু আছে। ব্রহ্মা এবার চিন্তায় পড়ে গেছে, এবার কি বলবো, মানুষের সমস্ত গুণের থেকে পশু পাখিদের গুণ বেশি। এইবার বলে উঠলেন যে মানুষের হুঁশটা খুব বেশি থাকে, হুঁশ, সেন্স। বললেন মানুষের যতই সেন্স থাকুক না কেন, একটা এলাকায় যদি ভূমিকম্প হয় কোনো মানুষ বুঝতে পারবে না যে আগামী কাল সকাল 10টায় ভূমিকম্প হবে, আমরা বুঝতে পারবো না। কিন্তু একটা কোলা ব্যাং, কোনো ব্যাং, একটা ব্যাং বুঝতে পারে, 7 দিন আগে থেকে বুঝতে পারে যে এই এলাকায় ভূমিকম্প হবে, তাই সে 7 দিন আগে থেকে ওই জায়গা ছেড়ে অন্য জায়গায় চলে যায়। তাহলে তার মধ্যে সেন্স আছে বাবা? কোনো যন্ত্র যা বলতে পারে না, একটা ব্যাং বুঝতে পারে যে কোনখানে ভূমিকম্প হবে। চিন্তা করে দেখুন, ওই যে বিরাট বড় ভূমিকম্প হয়ে গেল, পশু পাখিরা বুঝতে পেরেছিল যে এখানে কিছু না একটা অঘটন ঘটবে।
আপনারা মোবাইলে দেখেছেন যে ভূমিকম্প হওয়ার আগে পাখিগুলো কিরকম উড়ে উড়ে যাচ্ছে। তারা জানে যে প্রাকৃতিক একটা বিপর্যয় ঘটবে। তাহলে মানুষ যেটা বুঝতে পারে না, পশু পাখি কীট পতঙ্গ তার অনেক আগে বুঝতে পারে। তাহলে আপনি মানুষকে শ্রেষ্ঠ বলছেন কেন? সমস্ত গুণের দিক থেকে পশু পাখি এগিয়ে আছে, অথচ আপনি মানুষকে শ্রেষ্ঠতা দান করলেন কেন? এইবার ব্রহ্মা আর খুঁজে পাচ্ছেন না কি বলবেন, কি বলা যেতে পারে। এই চিন্তা করতে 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 হঠাৎ ব্রহ্মার মনে পড়ে গেল। তিনি বলে উঠলেন, তোমরা সমস্ত গুণে মানুষের থেকে এগিয়ে আছো। একটা মুরগি যখন ঘুমোই, ঘড়িতে অ্যালার্ম দিয়ে ঘুমোই না যে আমাকে ভোর 4টের সময় উঠতে হবে। মুরগি ঠিক তার ঠিক টাইমে ঘুম থেকে উঠে সে চিৎকার করে সারা পাড়ার লোককে জাগাবে। কিন্তু একটা মানুষ যখন ভোরবেলায় ওঠে তখন মোবাইলে অ্যালার্ম দিয়ে ঘুমোতে হয় যে আমাকে ভোরবেলায় উঠে ট্রেনটা ধরতে হবে। তাহলে মুরগির জন্য ঘড়ির দরকার হয় না, তার এমন নিজস্ব একটা সেন্স আছে। তাহলে কিসের জন্য মানুষ শ্রেষ্ঠ? ব্রহ্মাজি বললেন, একটা পয়েন্ট পেয়েছি। বললেন, কিসের শ্রেষ্ঠ জানো? একটা মানুষ চেষ্টা করলে, ইচ্ছে করলে, ভালো লাগলে এই দুহাত তুলে চিৎকার করে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি হরি বল।
একটা মানুষ হরি বল বলতে পারবে, কিন্তু তোমরা পশু পাখি কীট পতঙ্গ, তোমরা চাইলেও কেউ হরি বল বলতে পারবে না। এইটার জন্য মানুষ শ্রেষ্ঠ। এ ভিন্ন মানুষের থেকে সমস্ত গুণে বেশি আছে। কীট পতঙ্গ পশু পাখিদের গুণ আমাদের থেকে অনেক বেশি। কিন্তু কিসের জন্য আমরা এগিয়ে গেলাম? বললেন, যদি কোনো মানুষ ইচ্ছে করে হাত তুলে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল বলতে পারে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, ওই আমার মনের মানুষের শোনে, আমার মনের মানুষের শোনে।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে।
উলুধ্বনি। চাতকে চাই হরে নিশি, চাতকে চাই হরে নিশি, আর চেয়ে থাকে কালো শশী।
তোকে চায় হরিণী। চাতকে চায় হরিণী, আবার সে থাকে কালো শশী।
ভজবো বলে কালো শশী,
ভজবো বলে কালো শশী,
আমি ভজবো বলে কালো শশী, হয় না কপাল গুনে, হয় না কপাল গুনে,
ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে,
ওই আমার মনের
মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে।
সেই ভগবানকে পেতে গেলে বলে পাওয়া যায় নাকি শুধু ভক্তির বলে। ভক্তি যার ভগবান তার, সর্বশাস্ত্রে কয়। আর ভক্তি না থাকিলে কৃষ্ণে বলে ভজিলেই কি হয়। ভক্তি যার ভগবান তার, ভক্তিপ্রিয় মাধব। বলে বাবা ঠাকুর ভক্তি কাকে বলে?